দেখতে দেখতে চোখের পলকে দুইটা দিন কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আর বাবার বাড়ির এইটাই হচ্ছে শেষ দিন ছিল, যেদিন আসবো সেদিনের ভিডিও এটা। আমার আসা কিন্তু এক সপ্তাহ হয়ে গেছে। তখন প্রচুর পরিমাণে গরম রোদ ছিল, আর এখন তো অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, সকালের নাস্তাটা করে নিচ্ছি। আর এদিকে আমার আম্মা আবার গরুর মাংস রান্না করতেছে, যেটা আমাকেও কিছুটা দিবে আর বাড়িতেও রাখবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে রান্না করতে করতে আমার সকালের খাবারও শেষ হয়ে গেছে। তালের বাদা পাড়ে নিচ্ছে গাছ থেকে। আমি জানি না এগুলো কোথায় কী নামে বলে, তবে আমাদের এখানে আমরা এটাকে তালের বাদাই বলি। তো বাদাগুলো পাড়ার পর হচ্ছে পড়ে গেছে পানির মধ্যে, সেগুলো উঠাচ্ছে। আর এগুলো পাড়ার সময় কত লোকজন যে আসছে নেওয়ার জন্য। এই তো অনেক কটা পেরে নিয়েছে, যেগুলো একটু নরম নরম আছে সেগুলোই আমরা নিয়েছিলাম, আর বাকিগুলো অন্য মানুষ নিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নিয়ে যাচ্ছে। এদিকে আবার কেটেও অনেকটা খাচ্ছে, আমাকে একটা দিয়েছিল, এটা একটু নরম ছিল। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তবে প্লিজ আমার পেজটিতে লাইক ফলো দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এ তো বাড়ির মধ্যে কয়েকটা নিয়ে এসেছে, আর আমি একটু কেটে নিয়েছি বাটির মধ্যে, কয়েকটা খেয়েছি। এগুলো দেখা যায় বেশি খেলে পেটটা ব্যথা করে, এজন্য খুব একটা বেশিও খাইনি। তারপর দুপুর হয়ে গেছে, দুপুরের রান্নাও হয়ে গেছে। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলের দিকে চলে এসেছিলাম। এখন যেহেতু অনেক বেশি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে আর এদিকে আমার বরের ট্রেনিংও পড়ে গেছে, এই দুই কারণে দেখা যাচ্ছে যে আর ঘোরাঘুরির জন্য যাওয়াই হচ্ছে না। তবে পরবর্তীতে যাওয়ার ইচ্ছা আছে ঘুরতে। আগেও বলেছি ঘোরাঘুরি করতে আমার অনেক বেশি ভালো লাগে। অনেক সময় সময় পরিস্থিতির কারণে হয় না। গত বছর ঈদের পর তো অসুস্থই ছিলাম, এই কারণে ঘুরতে যেতে পারিনি। এইবারে যেহেতু সুস্থ আছি, দেখতেছি আকাশের বৃষ্টি আর আমার বরের ট্রেনিং, দুই মিলে আর যাওয়া হলো না।
এ তো চলে এসেছি, কি কি নিয়ে এসেছি। লেবুর গাছ তো ছিল অনেক বড়, তো ওখান থেকে লেবু না নিয়ে আসবো নিয়ে আসবো না এটা কি হয়। এই তো লেবু নিয়ে এসেছি, সঙ্গে ডিম, ডিমটা এক চাচা খেতে দিয়েছে, তো ওইটাও নিয়ে আসছি। কাঁচা কাঁঠাল, সঙ্গে গরুর গোস্ত আর একটু গরুর ভুঁড়ি ছিল ওইটা। আর এখন যে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কি আর বলবো। আম দিতে চেয়েছিল, ওটা নিয়ে আসা হয়নি, যে খাওয়া দাওয়া কেউ করতেছে না আম খুব একটা বেশি, এই জন্য। তারপর বাসায় এসে দেখি ও মা আম দিয়ে গেছে অনেকগুলো, কি আর করার। তা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।